মানুষ যতক্ষণ দুনিয়ার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্তই তার আমলনামা সচল থাকবে। ভালো আমল করলে আমলনামার মধ্যে ভালো আমল নেকি উঠতে থাকবে, আর খারাপ আমল করলে বদি উঠতে থাকবে। ভালো করে না, খারাপ করে না, চুপ রয়েছে, আমলনামা বন্ধ থাকবে। কিন্তু এটার একটা সীমা আছে, এই সুযোগ আছে। এই সুযোগটা হবে যতক্ষণ পর্যন্ত তার হায়াত থাকবে। হায়াত শেষ, শত চেষ্টা করেও মানুষ এই দুনিয়ার জীবনে আসতে পারবে না। মৃত্যুর পরে মানুষ সবাই আপনা আপনা অবস্থান যখন জানবে, যারা দুনিয়ার জীবনে ভালো আমল করবে তারা তো সফলতা পাবেই, আর যারা ব্যর্থ হবে, যারা আমলনামার মধ্যে পাপ পূর্ণ করে গিয়েছে, আমলনামার মধ্যে পাপ পাপে ভরা আমলনামা নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজিরা দিয়েছে, এই সমস্ত লোকগুলো যখন তাদের অবস্থান ওখানে দেখতে পাবে যে আজ নেকি ছাড়া কোনো উপায় নাই, যার কাছে পাপ যত বেশি থাকে সে তত বেশি ধ্বংস, তার তত বেশি শাস্তি, তার তত বেশি অপমান। দুনিয়ার মধ্যে আসতে চাইবে, কিন্তু আসার সুযোগ আল্লাহ পাক দিবেন না। আল্লাহ পাকের কাছে অনেক কাকতি মিনতি করবে যে আমাদেরকে একটা বার সুযোগ দেওয়া হোক, আমাদেরকে আল্লাহ পাক একটা সুযোগ দেন, আমরা ভালো আমল করে নিয়ে আসব। তা আল্লাহ পাক তখন নিষেধ করবেন যে এই সুযোগ নাই, তোমরা এখানেই থাকো, এইভাবেই থাকো। তো এই যে কথাগুলো আমরা সবাই জানি, সবাই বুঝি যে মৃত্যু পর্যন্তই আমাদের এই সুযোগ থাকবে আমল করার, মৃত্যুর পরে আর সুযোগ থাকবে না। ভালো আমল করলে জান্নাত পাওয়া যাবে, খারাপ আমল করলে, পাপ করলে জাহান্নামে যাওয়া লাগবে, বরঞ্চ মৃত্যু থেকেই শাস্তি শুরু হয়ে যাবে। তারপরেও আমরা করতে পারি না, তারপরেও এগুলো জানা আছে আমাদের সবাই, জানার পরেও আমরা পারি না। জানার পরেও দেখা গেছে নামাজ ছুটে যায়, জানার পরেও দেখা গেছে যে পাপ করলে মৃত্যু থেকেই শাস্তি শুরু হয়ে যাবে, কবরের থেকেই শাস্তি শুরু হয়ে যাবে, এটা জানার পরেও গুনাহ করতেছি।
এগুলো জানার পরেও নেকির কাজ, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করতে পারতেছি না। এটার কারণ কি? এটার কারণ হলো যে যেই পরিমাণ বিশ্বাস আমাদের ভিতরে থাকা দরকার ছিল, যেই পরিমাণ ঈমান আমাদের অন্তরে থাকার দরকার ছিল, সেই পরিমাণ ঈমান আমাদের অন্তরে নাই। সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন ছিল? নামাজের আজান হইছে, নামাজের সময় হইছে, দোকানপাট সব বন্ধ, অফিস আদালত সব বন্ধ, কৃষিকাজ যে যেই কাজ করতেন সব বন্ধ, নামাজের দিকে দৌড়াইতেন। নামাজ পড়ার আগে তাদের এমন অবস্থা যে তারা মানুষজনকে চিনে না, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে যাইত। কেন? যে যেই পরিমাণ বিশ্বাস থাকলে পরে আল্লাহ পাকের হুকুমের জন্য পাগল পারা হওয়া যায়, আল্লাহ পাকের নিষেধ থেকে বাঁচা যায়, সেই পরিমাণ ঈমান তাদের অন্তরে ছিল। হাসি মুখে নিজের জীবনটা দিয়ে দিছে, জীবন দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। জিহাদের ময়দানে গেছেন, শাহাদাত অর্জন হয় না, জীবিত ফিরে আসতেছেন, আফসোস করতেছেন, কেন শহীদ হইলাম না, কেন এই ফজিলতটা অর্জন করতে পারলাম না, কেন আমার জানটা গেল না, কেন জীবনটা দিতে পারলাম না, কেন আমাকে আমার জীবনটা আল্লাহ পাক কবুল করলেন না দিনের জন্য। আফসোস করতেন যে আল্লাহ পাকের জাতের উপর, আল্লাহ পাকের কুদরতের উপর, আল্লাহ পাকের ওয়াদার উপর তাদের সেই বিশ্বাস ছিল। এজন্যই আল্লাহ পাক সকল মানুষকে লক্ষ্য করে, সকল ইমানদারদেরকে, বিশেষ করে ইমানদারদেরকে, যারা বিশ্বাসী বলে দাবি করে, যারা ইমানদার বলে দাবি করে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাব। যে হে ইমানদাররা, তো ইমানদার মানেই তো বিশ্বাস, ইমানদারের অর্থই হইল বিশ্বাস। এই বিশ্বাসীদেরকে আল্লাহ পাক বলেন আমিনু, বিশ্বাস করো, ঈমান আনো, বিল্লাহি আল্লাহর উপর, ওয়া রাসূলিহি তার রাসূলের উপর, ওয়াল কিতাব এবং কিতাবের উপর।
আল্লাহ পাকের যে ওয়াদা আছে সেই ওয়াদাগুলোর উপর, আল্লাহ পাকের যে বিধানগুলো রয়েছে সেগুলোর উপর, কিতাবের উপর ঈমান আনো। অর্থাৎ যেই পরিমাণ ঈমান আনলে পরে আল্লাহ পাকের হুকুম পালন করা যায়, আল্লাহ পাকের নিষেধ থেকে বাঁচা যায়, সেই মানের ঈমান তোমরা আনো। সেইভাবে আল্লাহকে বিশ্বাস করো, সেভাবে আল্লাহ রসুলকে বিশ্বাস করো, সেভাবে কিতাবের উপর বিশ্বাস করো। আমিনু ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যে তোমরা ঈমান আনো যেমন মানুষ ঈমান এনেছে। কারা? যারা জীবন দেওয়ার জন্য হাসি মুখে নিজের জীবনকে দিয়ে দিচ্ছে, যারা জিহাদের ময়দানে জীবন না গেলে শাহাদাত অর্জন না হইলে আফসোস করতেন, তাদের মতো। যাদের নামাজের সময় হইলে চেহারার রং পরিবর্তন হয়ে যাইত, যারা নামাজের সময় হইলে দোকানপাট সব বন্ধ করে দিতেন, যারা নামাজের সময় হইলে অফিস আদালত সব বন্ধ করে দিতেন, যারা নামাজের সময় হইলে কায় কারবার সব বন্ধ করে দিতেন, তাদের মতো ঈমান আনা। তারা কারা? সাহাবায়ে কেরাম। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমাদেরকে সেই ঈমানদার সেই ঈমানটা অর্জন করতে হবে। এখানে আমানান নাস, নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে আমার সাহাবীরা প্রত্যেকেই হেদায়েতের এক একটা নক্ষত্র, যার অনুসরণ করবে হেদায়েত পাবে। তো আমাদেরকে ওই পরিমাণ ঈমান আনতে হবে যেই পরিমাণ ঈমান আনলে পরে সাহাবায়ে কেরামদের মতো হালাত আমাদের তৈরি হয়, সাহাবায়ে কেরামদের মতো অবস্থা আমাদের তৈরি হয়। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মহিলা সাহাবী, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম স্বামী মারা গেছেন, বিধবা হয়ে গেছে। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন, ছেলের দিকে তাকায় বিয়ে করেন নাই, দীর্ঘ সময় পর্যন্ত ছেলেকে লালন পালন করছেন। পরবর্তীতে ছেলে যখন বড় হয়েছে তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে বিয়ে করলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে হইল উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওই আবু তালহার তরফ থেকে একটা ছেলে হইছে, যার নাম ছিল আবু উমায়ের। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বাসায় যেতেন, ওই আবু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে খুনসুটি করতেন, একটু মজাক করতেন। হাদিসের মধ্যে এসেছে যে আবু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ ছিলেন, একটা পাখি পালত। তো পাখিটা মারা গেছে। ওই আবু উমায়ের চিন্তিত হয়ে বসে আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মজা করতেন, ছন্দ মিলায় বললেন, ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগায়ের, হে আবু উমায়ের তোমার পাখিটার কি হইল? ওই আবু উমায়ের হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে এই সন্তান জন্ম হয়েছে। ঘটনাক্রমে একদিন মারা গেছে ওই আবু উমায়ের, বাচ্চা বয়সেই মারা গেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ছিলেন না, তিনি ওই দিন রোজা ছিলেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলেকে মারা যাওয়ার পরে গোসল দিলেন। কি দিলেন? গোসল দিলেন, নিজ হাতে গোসল দিলেন, কাফন পরাইলেন, খাটিয়ার উপর শোয়া, খাটের উপর শোয়া কাপড় দিয়ে ঢেকে রাখলেন। স্বামী আসছে সন্ধ্যাবেলা, স্বামী রোজা সারাদিন। স্বামীকে যদি এখনই এই খবরটা শোনানো হয় তো খাবার দাবার খাইতে পারবেন না, শোকের মধ্যে পড়ে যাবেন। তিনি সবর করলেন, ধৈর্য ধরলেন। স্বামী আসলো, আসার পরে স্বামীকে খাওয়াইলেন, নিজে সাজসজ্জা করলেন। ওই রাতেই ওনাদের সহবাস হইল। সকালবেলা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনাকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি। আচ্ছা বলুন তো দেখি, কেউ যদি কাউকে কোনো জিনিস ধার দেয়, এটা যদি সে চায় নিয়ে যাওয়ার জন্য, এটা কি নিজের কাছে রেখে দেওয়া উচিত না দিয়ে দেওয়া উচিত? না, অবশ্যই দিয়ে দেওয়া উচিত। কারো কাছ থেকে ধার পাইলে, কারো কাছ থেকে আমানত রাখলে সে যখন চায় তারটা তাকে দিয়ে দেওয়াই উচিত। তো আমাদের তো গতকালকে এদিকে রাত্রে আইসাই সন্তানের কথা জিজ্ঞেস করছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ছেলের কি অবস্থা। ছেলে মনে হয় এখন শান্ত, আগের চেয়ে ভালো।
তো সকালবেলা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করার পর তিনি নিজেই বললেন যে আমাদের সন্তান যেটা আল্লাহ পাক আমাদের কাছে আমানত রেখেছেন, সেই সন্তানকে আল্লাহ পাক নিয়ে গেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ পাইলেন, আমাকে একটু জানাইলেও না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা বললেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন যে হতে পারে আল্লাহ পাক এই রাত্রের মধ্যে অনেক বরকত রাখছে, যেহেতু তোমার স্ত্রী এত বড় ধৈর্য ধারণ করেছে। স্ত্রীর ধৈর্য ধারণ করার কারণ কি? সবরের উপর তার একিন ছিল, বিশ্বাস ছিল। ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো মুসিবত আসে, বিচলিত না হয় যে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমরা ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, যেই সমস্ত লোকদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের তরফ থেকে রহমত নাজিল হবে এবং বিশেষ রহমত অবতীর্ণ হবে তাদের উপর যারা ধৈর্য ধারণ করে মুসিবতের সময়। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারা হেদায়েত প্রাপ্ত। এবং সন্তান যখন মৃত্যুবরণ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সন্তান যখন কারো সন্তান মারা যায়, আর এই সন্তান মারা যাওয়ার সময় যখন বাবা মা ধৈর্য ধারণ করে, এই ধৈর্য ধারণের সওয়াব কাল যখন আমল ওজন করা হবে, আমল ওজন করার পাল্লার মধ্যে বেশি ভারী হবে। উম্মে সুলাইম ধৈর্য ধরছেন আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য, আল্লাহ পাকের ওয়াদার উপর বিশ্বাস করে হেদায়েত পাওয়ার জন্য, আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য, আমলের ওজনদার আমল পাওয়ার জন্য ধৈর্য ধারণ করেছে। এক আনসারী সাহাবী বর্ণনা করেন, ওই রাতেই আল্লাহ পাক আবু তালহা এবং উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এমন এক সন্তান দান করেছেন যার নাম ওই রাতেই গর্ভে আসে। ওই সন্তানের নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি তালহা। ওই আব্দুল্লাহ ইবনে আবি তালহার ঔরসে আল্লাহ পাক নয় জন সন্তান দান করেছেন। ওই নয় সন্তানই কোরআন শিখেছে। এটা হলো ধৈর্যের ফল। তো তাদের একিন ছিল আল্লাহ পাকের ওয়াদার উপর, তাদের একিন ছিল আল্লাহ পাকের বিধানের উপর, তাদের একিন ছিল শরীয়তের উপর, এমন একিন ছিল। এজন্যই আল্লাহ পাক সারা দুনিয়ার ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
যে যখন কাফেরদেরকে বলা হয় তোমরা মানুষের মতো ঈমান আনো, তোমরা কি মানুষদের মতো ঈমান আনো, অর্থাৎ সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাব। আল্লাহ পাক সকল ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন যে যে ঈমান আনলে পরে আল্লাহ পাকের হুকুম পালন করা যায়। ঈমানদারদেরকে ঈমান আনার জন্য বলেছেন, বিশ্বাসীদেরকে বিশ্বাস করার জন্য বলেছেন। তাই জন্য আমাদেরকে, আমরা এত কিছু জানার পরেও, সব কিছু সচক্ষে দেখার পরেও ভিতরে আমাদের ওই চৈতন্য ফিরে না, ওই অনুভূতি আসে না। আমার সামনে মানুষ মারা যাইতেছে, আমার সামনেই সব শেষ হইতেছে, আমি জানি যে আমি নামাজ ছেড়ে দিলে, আল্লাহ পাকের হুকুম ছেড়ে দিলে শাস্তির সম্মুখীন হতে হবে, আমি জানি গুনাহ করলে জাহান্নামে যেতে পারে হবে, তারপরেও হুকুম পালন করতে পারতেছি না, তারপরেও নাফরমানি থেকে বাঁচতে পারতেছি না। এটার একটাই কারণ যে সেই অবস্থাটা, সেই বিশ্বাসটা, অন্তরে সেই হালাতটা আমাদের অর্জন হয় নাই। এই জন্য সেটাকে মেহনত করে অর্জন করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম। আল্লাহ পাকের রাসূল বলেন যে ঈমানকে নবায়ন করো, ঈমানকে নতুন করো, ঈমানকে তাজা করো, ঈমানকে শক্তিশালী করো। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, যে ঈমানকে কিভাবে আমরা শক্তিশালী করব, ঈমানকে কিভাবে নবায়ন করব, ঈমানকে কিভাবে তাজা করব। ক্বালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা, আল্লাহ পাকের বরত্বের কথা, আল্লাহ পাকের কুদরতের কথা, ঈমানের কথা বেশি থেকে বেশি বলো, বেশি থেকে বেশি শোনো। আফসোসের বিষয়, আমরা ঈমানের কথাগুলো শুনতে তৈরি হই না। এই জন্য যেখানে ঈমানের মজলিস কায়েম হবে, ওয়াজ মাহফিল হয়, এত বড় বড় তারা প্যান্ডেল করে, ফাঁকা, বড় বড় ওলামায়ে কেরামরা এসে ঈমানি কথা আলোচনা করে যায়, যায় না কেউ। পীর সাহেবরা খানকার মধ্যে ডাকতেছে, আসেন আপনারা, ওলামায়ে কেরাম ডাকতেছেন, আসেন আপনারা বসেন। মসজিদের মধ্যে ইমাম সাহেবরা ডাকতেছে, এই যে তাবলীগওয়ালা ভাইয়েরা নিজের খায়া নিজের পরে মসজিদের মধ্যে এসে বৈশা মানুষকে ডাকতেছে। এই জন্য যেখানে ইমানের মজলিস কায়েম হয়, চাই মসজিদের মধ্যে কায়েম হোক, চাই প্যান্ডেলের মধ্যে কায়েম হোক, চাই পীর সাহেবের খানকার মধ্যে কায়েম হোক, চাই কোনো আলেমের দরবারে কায়েম হোক, অথবা তাবলীগওয়ালা ভাইয়েরা কায়েম করুক, যেখানেই হোক ইমানের মধ্যে, সেখানে বসবো, সেখানে ইমানের কথা শুনবো।
ঈমানের মাহলের মধ্যে সময় দিব, তখন গিয়ে ওই ঈমান তাজা হবে, যেটা রাসূল শিক্ষা শিক্ষা দিয়েছেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর কথা বেশি শোনো, বেশি বলো, ঈমান তাজা হবে, ঈমান নবায়ন হবে, ঈমান শক্তিশালী হবে, যার ফলে আল্লাহ পাকের হুকুম পালন করা সহজ হবে, আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচা সহজ হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে।